আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই Android TV Box ব্যবহার করেন এবং একটি কমন সমস্যা হচ্ছে HDMI কেবলটা কানেক্ট হয় না কিংবা নো সিগন্যাল লেখাচ্ছে। এই সমস্যাটা নিয়ে যারা ভুগছেন তাদের জন্যই আজকের এই ভিডিও। আজকে আমি এই সমস্যাটি 6টি সমাধানের উপায় বলে দিব, যেই 6টির মধ্যে একটি হলেও আপনার উপকারে আসবে। আজকের পুরো ভিডিওতে থাকবো আমি হৃদয় মৃধা, আপনারা দেখছেন MSP tech room. যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চট করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। চলুন তাহলে আজকের মূল ভিডিওটি শুরু হয়ে যায়। নাম্বার একে বলতে চাই পোর্ট চেক, মানে হচ্ছে কেবল চেক করা আর কি। যখন আমরা HDMI কেবলটা ইনপুট করি টিভিতে কিংবা অ্যান্ড্রয়েড বক্সে, দুই প্রান্তে যখন আমরা দুইটি মাথা ইনপুট করি, এক্ষেত্রে কিন্তু অনেক সময় লুজ কালেকশনের কারণে আমাদেরকে নো সিগন্যাল দেখায়। তো ফার্স্ট অফ অল আপনাকে চেক করতে হবে যে দুই পাশে আপনার কেবলের ইনপুটটি ঠিকঠাকভাবে লেগেছে কিনা। নাম্বার 2, এটা হচ্ছে HDMI source check, মানে হচ্ছে আমরা HDMI port input করেছি টিভিতে এবং বক্সে, কিন্তু টিভিতে ইনপুট বাটন কিংবা সোর্স বাটনে ক্লিক করার পর আপনাদের কিন্তু সিলেক্ট করতে হয়, যেমন ATV কিংবা HDMI 1, HDMI 2, HDMI 3 কিংবা AV, এরকম কিন্তু কিছু অপশন আসে যেখান থেকে আমাকে HDMIটা সিলেক্ট করতে হয়। এখন অনেকের টিভিতে কিন্তু HDMI port দুটো বা তিনটে বা তার বেশিও থাকতে পারে। এখন কথা হচ্ছে আপনি টিভিতে HDMI port 1 বা 2 বা 3 যেই নাম্বারটিতে লাগাবেন ঠিক সেই নাম্বারটি আপনার টিভির ইনপুট অপশনটিতে প্রেস করে সেটা সিলেক্ট করতে হবে। দেখা গেছে আমরা অনেকেই ইনপুট মানে HDMI 3 number পোর্টে লাগাই, কিন্তু টিভির ইনপুট সেটিংয়ে গিয়ে আমরা HDMI 2 number দিয়ে রেখেছি, যার কারণে কিন্তু নো সিগন্যাল দেখাতে পারে। তো এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। নাম্বার 3, ট্রাই আনাদার কেবল, মানে হচ্ছে অনেক সময় লো মানের HDMI কেবল ব্যবহার করার কারণে টিভিতে কানেকশন পায় না, বা দেখা যাচ্ছে টিভিতে যেই HDMI কেবলটা আমরা ব্যবহার করছি এই কেবলটা খুব নিম্নমানের, হয়তো ভিতরে কোনো প্রকার তার এটা ডিসকানেক্টেড হয়ে রয়েছে, যার কারণে সাপোর্ট নিচ্ছে না, নো সিগন্যাল হচ্ছে। তার জন্য আপনাকে ভালো মানের একটা কেবল দিয়ে আপনি চেক করে নিতে পারেন যে আপনার এই কেবলটা ঠিক আছে কি না। নাম্বার 4, 4 নাম্বার হচ্ছে রেজলিউশন চেক। বর্তমানে অনেক অ্যান্ড্রয়েড টিভি বক্সই হাই রেজলিউশন আপনার রিলিজ করে, কিন্তু টিভি হাই রেজলিউশন নিতে পারে না। এক্ষেত্রে আপনি আপনার টিভির ডিসপ্লে সেটিংয়ে গিয়ে রেজলিউশন 1080p অথবা অটো দিয়ে রাখতে পারেন, এতে করে অনেকটা কাজে আসবে।
নাম্বার 5, 5 নাম্বার অপশনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বেশিরভাগ লোকদেরই এই 5 নাম্বার অপশনটা মেনে চললেই আপনার প্রবলেমটা সলভ হয়ে যাবে। কি হচ্ছে যে আমরা যখন টিভিগুলো ব্যবহার করি, হতে পারে সেটা এলইডি টিভি কিংবা যে কোনো টিভি, তো টিভি যে HDMI পোর্টগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা সহজে ব্যবহার করি না। তো এক্ষেত্রে টিভির HDMI পোর্টে জং ধরে যায়, ধুলাবালু জমে নষ্ট হয়ে যায় বা ধুলাবালুর আবরণ সৃষ্টির কারণে কিন্তু HDMI port connection হয় না। এক্ষেত্রে আপনি টুথব্রাশ দিয়ে টিভির HDMI পোর্টটা পরিষ্কার করবেন। অবশ্যই টিভির পাওয়ার কানেকশন অফ করে নেবেন এবং আপনি তারপিন অথবা অকটেন, বাইকে যে অকটেন ব্যবহার করি আমরা বাইক চালানোর জন্য, সেই অকটেন অথবা তারপিন, এটা খুব স্বল্প পরিমাণ, মানে অল্প পরিমাণ ব্রাশের হাতে ভিজিয়ে আপনি এটা ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করে এবং কমপক্ষে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করবেন। শুকিয়ে গেলে তারপরে আপনি পাওয়ার কানেকশন দিয়ে আপনি আপনার HDMI পোর্টটি ইন করবেন, দেখবেন যে আপনার প্রবলেম সলভ হয়ে গেছে। কারণ এই সমস্যাটাই সবচেয়ে বেশিরভাগ মানুষের হয়ে থাকে, ধুলাবালু জমে যাওয়া এবং জং ধরে যাওয়া। নাম্বার 6, একেবারে সর্বশেষ যদি তারপর না হয় তাহলে আপনাকে ফ্যাক্টরি রিসেট করতে হবে। আপনি আপনার Android TV Box অথবা ডিভিক দুটাই আপনি ফ্যাক্টরি রিসেট দিতে পারেন। অনেক সময় দেখা গেছে HDMI কানেকশনের যে অপশনটা ডেভেলপার অপশন থেকেও যে কোনো কারণে সেটিং উল্টাপাল্টা হয়ে যেতে পারে। তো আপনি যদি ফ্যাক্টরি রিসেট করে নেন তাহলে আপনার যে ডিফল্ট সেটিংগুলো সেগুলো পুনরায় আবার সেট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার HDMI কানেকশনটা, যে নো সিগন্যাল প্রবলেমটা, এটা সমস্যাটা সমাধান হওয়ার চান্স রয়েছে। তবে আমার মনে হয় 5 নাম্বার অপশনটাই সবচেয়ে বেস্ট এবং এটাই সবচেয়ে বেশি হয়। তো বন্ধুরা, এই যে 6টা অপশন বলে দিলাম, এই 6টা অপশন থেকে যে কোনো একটা আপনার কাজে আসবে। যারা এই সমস্যায় ভুগছেন, আশা করছি আপনার এই সমস্যাটা সমাধান হয়ে গেছে। সমস্যা সমাধান হয়ে গেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রিয় দর্শক, এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাকে সরাসরি মেসেজ করতে পারেন, কিংবা আপনার যে সমস্যাটা নিয়ে আপনি ভুগছেন, স্মার্ট টিভি হোক কিংবা যে কোনো গ্যাজেটস, আমার ফেসবুক পেজে সরাসরি আমাকে নক করতে পারেন। আর আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম।